আসসালামু আলাইকুম। এটা কিন্তু গারোর বাজার। আমি বলেছিলাম যে আজকে এই বাজারে আসলে আপনারা যেমন পাচ্ছেন কলা, কাঁঠাল, আনারস, অন্য অন্য ফল, সবজি, বিভিন্ন ধরনের সবজি পাচ্ছেন। কারণ আমি কালকে দেখেছি যে কুতুবপুরে যেই কলা আসছিল তার চেয়ে অনেক কলা বেশি আসছে এই বাজারে। আপনারা কিন্তু এই বাজারে আসতে পারেন, যেহেতু এই বাজার একদম দালাল মুক্ত বা কৃষকের কোনো রকম টাকা দিতে হয় না, কোনো হুড়াহুড়ি পারাপারি নেই। যাই হোক, আমি এখানে রয়েছে আমার এক ব্যাপারী বা এখানে স্থানীয়, তারা তার সাথে আমরা একটু জানবো, দেখি আজকে বাজার কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাআল্লাহ ভালো।
নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া।
মোহাম্মদ আব্দুল লতিফ ভাই। আপনি তো দীর্ঘদিন ধরে এই বাজারে কলা কিনেন, তাই না?
জি জি জি,
আপনাদের এই যে যারা কৃষক আছে তাদের কোনো টাকা পয়সা দিতে হয় কিনা দালালদের, বা আপনারা কি দালাল না আড়তদার হিসাবে?
আমি আড়তদার, আমি একজন আড়তদার।
আপনি আড়তদার।
আমি আজকে মাল কিনছি দাদা, আজকে দুই গাড়ি কিনছি।
আজকে মাল কিনছেন কিনা? কিনছেন, দুই গাড়ি কিনছেন। দুই গাড়ি কলা, আরো আরও তো কলা আসছে, তা তার কীরকম কলা আসে বর্তমানে?
কলা এখন তো আসলে লাস্ট সিজন, এখন মোটামুটি তবুও দশ এগারো বারো গাড়িও হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ বারো গাড়ির মতন, পনেরো গাড়ির মতন এরকম হয়।
জি হ্যাঁ,
এই যে আজকে কলাগুলা কীরকম দামে কিনতেছেন?
এটা কিনছি ভাই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, এটার মধ্যে কয় পুন কয় পিস করে কলা হবে এভারেজ?
এটা পুন, আমরা তো আসলে পুনের হিসাব, এটা আমার তিন পুন, তিন চল্লিশ একশো বিশ হালি, একশো বিশ হালি।
জি জি, তিন পুন। তিন পুনে তাহলে আপনি একশো বিশ হালি হালি, তাহলে তো এর চেয়ে চার গুণ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে অনেকটি। যাই হোক, আপনাদের এই বাজারে কোনো রকম ফইরা আছে কিনা, যে বাজারে কিনে বাজারে বিক্রি করে এরকম লোক আছে কিনা?
আসলে এই কথাটা বলতে গেলে আমাদের এখানে কৃষকরা প্রতারিত হয় না। আমি বাজারে কিন্তু সেক্রেটারি মোটামুটি দীর্ঘ দিন যাবৎ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
আমাদের এখানে কৃষক প্রতারিত হওয়ার এরকম কোনো লোক নেই।
কোনো ই নাই, কায়দা নাই।
না, আমরা
মানে দেখা গেছে যে সাগর দিঘি বাজার, যেমন কুতুবপুর বাজারে এক পিস কলা আসলে বা দশ পিস কলা আসলে অনেক একেই দেখা যায় হুড়াহুড়ি পারাপারি করে নিয়ে যায়। দশ টাকার জিনিস পাঁচ টাকা বললে আর দশজনে বলে দিয়ে দেন, এরকম সিস্টেম আছে কিনা?
না না এরকম নাই। অর্থাৎ এক কথায় বলতে গেলে কৃষক প্রতারিত হয় না আমাদের এই বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কৃষক মোটামুটি ন্যায্য যা তা পাবে। আমাদের এখানে দালাল মুক্ত বাজার।
তা পাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যাই যাই কয়জন আছে মোটামুটি আড়তদার, এরা ব্যাপারীর কাছ থেকে মোটামুটি কমিশন হালকা পাতলা যাই দেখ দেয়।
জি জি, কমিশন খায় কিন্তু দালালি খায় না।
হ্যাঁ কমিশন, না না দালালি না।
না, সব বাজারেই তো দালাল আছে, তাই না?
জি জি আছে।
আপনাদের বাজার আছে কিনা?
আমগর বাজারেও যদিও থাকে ওই রকম না, হ গোপন।
গোপন, গোপনে এ
হ আমি আমি আমার এই বাজারের সেক্রেটারি হিসাবে আমি একটা আবেদন বেকেরে জানাবো সবারই, যে এই কৃষকের কাছ থেকে যেন কেউ টাকা না খায় আর কৃষক যেন প্রতারিত না হয়।
জি জি জি,
যদি এটা ধরা পড়ে তার কিন্তু কঠিন শাস্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি হবে ইনশাল্লাহ।
জি।
যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমি একটু কৃষকের কাছে জানবো যে আসলে আপনি যে কথাটা বললেন সেটা সত্য কিনা, এটা প্রমাণ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি যেন ভাইজানের? মনির হোসেন ভাই। কয় পিস কলা আনছেন? পনেরো পিস। এ কীরকম দাম বলতেছে?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। আপনারা যে এই বাজারে যে কলাগুলা কিনে কলাগুলা বিক্রি করেন, আপনারা তো কৃষক তাই না? এ কোনো রকম কোনো দালালকে টাকা দিতে হয় কিনা? কোনো দালাল নেই। এই যারা কিনে নিচ্ছে নিয়েই যাচ্ছে, এদেরকে কোনো টাকা পয়সা দিতে হয় না। সরাসরি ব্যাপারী যারা আছে বা এখানে যারা আড়তদার আছে এরাই নিয়ে যায়, আপনাদের কাছ থেকে কোনো টাকা দিতে হয় না, দিতে হয় না। আর যাই হোক, ধন্যবাদ। আমি লতিফ ভাইকে আরেকটু জানাবো যে আপনাদের বাজারে খাজনা কেমন দিতে হয়?
খাজনা মোটামুটি এক টাকা গাড়া প্রতি গাড়া,
প্রতি গাড়া এক টাকা, আর লেবার
লেবার হলো ষাট টাকা,
চার টাকা। তাহলে অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই অনেকটাই সুবিধা আছে।
সেটা অনেক কম।
আচ্ছা, আপনাদের এখানে যারা দূর দূরান্ত থেকে আসবে ব্যাপারী, এদের খাওয়া খাওয়ার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা কীরকম সুবিধা?
খাওয়া দাওয়া যে খাওয়া দাওয়া এবং সব সব আড়তদারেরই ঘর আছে, থাকা খাওয়ার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি জি,
সবাই যারা আসবে সবারই দাওয়াত দিলাম ইনশাল্লাহ, সবাই যেন আসে।
সবাই আসবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন যাতে যোগাযোগ করতে পারে।
আমার নাম্বারটা হলো zero one seven five three zero six five one seven zero.
Zero one seven five three zero six five one seven zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
কারো তো ক্ষতি হবে না ইনশাল্লাহ, যাতে সকলেরই উপকারে আসে।
না না ইনশাল্লাহ।
যাই হোক, লতিফ ভাইকে অনেক ধন্যবাদ। যারা ব্যাপারী বা আড়তদার আছেন তারা লতিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোনো সমস্যা হলে তার সাথে, সে একটা বাজারের সেক্রেটারি, তার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমি আর ভিডিওটা লম্বা করব না। সকলে ভালো থাকুন।